Hello family, good evening. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Welcome back to my another vlog. Mantu Majumdar চ্যানেলে সবাইকে স্বাগত এবং ভালোবাসা। এখন হচ্ছে সন্ধে সাতটা কি সাড়ে সাতটা বাজে। আর তোমাদের আগেই বলেছি যে আমি বেশিরভাগ সময়টা রান্নাঘরে থাকি। তো এখন সন্ধ্যের টাইম, আর এখন সন্ধ্যেবেলায় সন্ধ্যের টিফিন করার জন্য চলে এসেছি। তাহলে চলো ঝটপট দেখিয়ে দিই যে আজকে সন্ধ্যাবেলায় কী টিফিন করা হচ্ছে ডুগুর জন্য আর তোমাদের দাদাভাইয়ের জন্য। চলো একবার দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা, আজকে সন্ধ্যার টিফিন হচ্ছে ডিম টোস্ট। তা আমি এখানে দেখো ডিম টোস্টটা মানে আপাতত একটা ডিম টোস্ট রেডি করছি, তিনটে করব তোমাদের দাদাভাই, ডুগু আর আমার জন্য। তো অনেকটা এখন ইয়ে হয়ে গেছে, সন কী বলে রাত হয়ে গেছে, তবু তোমাদের দাদাভাই যেহেতু একটু মানে মার্কেটে গিয়েছিলো, তো আসতে দেরি হলো, তো ভাবলাম ও আসলে তারপর গরম গরম করলে কী বলো তো খেতেও ভালো লাগে, তাই না? আর এই সমস্ত অয়েলি জিনিস ফাস্টফুড যদি ঠান্ডা হয়ে যায় না, খেতে একদমই ভালো লাগে না। এখানে দেখো একটা রেডি হলো, এখনও কিন্তু আমি দুটো বানাবো। আর এটা কিন্তু মানে অল্প আঁচে করলে বেশি ভালো হয়। দেখো ডিমটা ভালো করে মানে ভালোভাবে যে বয়েল হয়ে যাওয়া বা ডিমটা ভালোভাবে ফ্রাই হয়ে যাওয়া, সেটা কিন্তু ভালোভাবে হয়ে গেছে। বয়েল বলতে ডিমের ভেতরে যে পেঁয়াজ কাঁচা লঙ্কা থাকে সেগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো যাই হোক, ধীরে ধীরে করলে জিনিসটা মানে অল্প আঁচে দিয়ে করলে জিনিসটা খেতে ভালো লাগে, টেস্টি হয়। তো এখানে আমার একটা রেডি হয়ে গেছে, দেখো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এটা নামিয়ে নেবো। আর এখানে দেখো আর মানে দুটো আছে পাউরুটি, তো এই পাউরুটি দুটো এখন করে নেবো। ওখানে একটা রেডি করা হয়েছে, মানে একটা পাউরুটি দুটো স্লাইস বেরোয়। আর পাউরুটিগুলো কিন্তু আমি কিন্তু সেঁকে নিয়েছি, কারণ সেঁকে নেওয়া পাউরুটি দিয়ে ডিম টোস্ট বানালে খুব ভালো লাগে খেতে, তাই আমি সেঁকে নিয়েছি। আর পাউরুটি কোনো সময় মানে কোনো সময় বলবো কেন, যে কোনো সময় খাওয়ার সময় কিন্তু মানে একটু সেঁকে নিলে কিন্তু জিনিসটা ভালো হয়। তোমরা পাউরুটি যখনই খাবে সেঁকে নেবে, সেটা এই পাউরুটি হোক স্লাইস পাউরুটি হোক সেঁকে নেবে। তো চলো বন্ধুরা, আমি এখন বাকি দুটো পাউরুটি ডিম টোস্টটা করে নিই। এখানে আমি পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটেই নিয়েছি। আর এখানে দেখো আমার অলমোস্ট কিন্তু এটা রেডি হয়ে গেছে। তো এটাই হচ্ছে আজকে সন্ধ্যার টিফিন। চলো বাকি দুটো তাহলে এইভাবেই রেডি করে নিই। তো এই দেখো বন্ধুরা, এখানে আমার ডিম টোস্ট রেডি হয়ে গেছে আমাদের প্রত্যেকের জন্য, ডুগুর জন্য, দাদাভাইয়ের জন্য আর আমার জন্য। তো এখন সন্ধ্যার টিফিনটা করে নেবো, তারপরে রাত্রে ডিনারে কী করবো, তো তোমাদের দাদাভাই কী খাবে সেটাই করে দেবো। তো চলো এখন সন্ধ্যার টিফিনটা করে নিই। আর এটা একটু পুড়ে গেছে, বললাম ডুগুর সাথে কথা বলতে গিয়ে এটা একটু পুড়ে গেছে, তো কিছু করার নেই, এটা আমিই খেয়ে নেবো। আর বাকি দুটো ঠিকঠাক আছে, এগুলো তোমাদের দাদাভাই আর ডুগুকে দেওয়া হবে। ডুগু, ডুগু খাবারটা নিয়ে যাও। তো বন্ধুরা চলো ডুগুকে দিয়ে আসতে হবে, ও এখন ভীষণ বিজি, ও এখন রান্নাঘরে আসতে পারছে না, ওকে গিয়ে দিয়ে আসতে হবে। এটা রেখে যাও, বাবা এখন খাবে না তো।
তো তোমরা দেখতে পেলে বন্ধুরা যে সন্ধ্যা টিফিনটা রেডি করা হয়ে গেছে। তো এখন কি হলো ডুগু, ওটা আমি বন্ধ করে দেবো। ভীষণ বদমাইশি করে ডুগু, জানো না তো, মানে ওকে নিয়ে না সবসময় একটা টেনশনে থাকে যে কখন কোনটা মানে একটা করে বিপদও মানে তৈরি করে দিল। লাইটের সুইচ অফ করতে যাচ্ছে, এত জোরে সুইচটা অফ করছে, মানে সেখানে না কোনো সমস্যা তৈরি করছে। তাই ওকে নিয়ে না সারাক্ষণ একটা ভয়ে ভয়ে থাকে যে কখন কোন সমস্যাটা হয়। এখনই দেখো লাইটের সুইচটা নিয়ে খেলা করছে, একবার অফ করছে একবার অন করছে। তো যাই হোক বন্ধুরা, এখন সন্ধ্যার টিফিনটা করে নেবো, আর তারপরে আবার রাতে রান্না করবো। আর এখন যেহেতু ডুগুর বাবা বাড়িতে আছে, তো সেই কারণে মানে এখন ওর পড়াশোনা একদমই বন্ধ, একদমই মন দিয়ে পড়াশোনা করছে না, কারণ অনেকদিন পর বাবাকে কাছে পেয়েছে, সেই আনন্দে পড়াশোনা একদম করছে না। তো যাই হোক দেখি টিফিনটা করে পড়তে বসে কিনা, মনে হয় না পড়তে বসবে, তবু দেখি অঙ্কটা নিয়ে বসাতে পারি কিনা, কারণ এই সামার ভ্যাকেশন কাটলেই কিন্তু স্কুল খুললে সেকেন্ড টার্ম এক্সাম স্টার্ট হয়ে যাবে। তো যাই হোক, এখন অনেকদিন পর বাবাকে পেয়েছে, কিছু বলারও নেই। তো চলো এইভাবেই চলবে। তো বন্ধুরা ব্লগসটা কেমন লাগলো? একটা ছোট্ট ব্লগস ছিল, সন্ধ্যাবেলার একটা মিনি ব্লগস ছিল যে কীভাবে সন্ধ্যার টিফিনটা রেডি করলাম এবং কী খাচ্ছি সন্ধ্যায় তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার জীবনের খুঁটিনাটি আমি কিন্তু তোমাদের সাথে শেয়ার করি, কারণ আমার ভালো লাগে তোমাদের সাথে কথা বলতে। তাই আমি যাই করি না কেন যতটুকু পারি ভিডিও শ্যুট করে তোমাদের সাথে সেটা শেয়ার করার চেষ্টা করি এবং তোমাদের সাথে কথা বলার চেষ্টা করি। তো বন্ধুরা এখনকার ভ্লগসটা এখানেই শেষ করছি, আর ভ্লগসটা বাড়াবো না, প্রচণ্ড গরম লাগছে বন্ধুরা, আর রান্নাঘরে যেন বেশি গরম লাগছে। এখন মানে পাশের ঘরে চলে যাবো, বড় ঘরে চলে যাবো। তো এখন সন্ধ্যার টিফিনটা করে নেবো। তো আজকের ব্লগসটা এখানে শেষ করছি বন্ধুরা, খুব তাড়াতাড়ি ফিরে আসছি নেক্সট ব্লগস নিয়ে। আর আমার এই ব্লগসটা যারা ইউটিউবে দেখছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা এই ব্লগসটা আমার ফেসবুক পেজে দেখছো আমার পেজটাকে ফলো করে দিও। আমার মান্তু মজুমদার মানে ফেসবুক প্রোফাইলটাই হচ্ছে পেজ, তো পেজটাকে ফলো করে দিও। তো বন্ধুরা আমার আমার ব্লগসটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো এখনকার মতন টাটা বন্ধুরা, শুভরাত্রি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে। তাহলে এখনকার মতন টাটা।